দেখে নিন কত কম সময়ে রিয়েল কাঁচা আমের মিষ্টি তৈরি করা যায়। এখানে আমি একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিটা কতটা সফট হয়েছে। তো চলুন দেখা যাক। এখানে একটা ডেকচির মধ্যে আমুলের আমি 1 লিটার দুধকে ফুটিয়ে নিচ্ছি। কিছুটা সময় জাল করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব এই যে ভিনিগার। এখানে আমি 2 চামচ ভিনিগার দিয়ে ছানা কেটে নেব। এই যে দেখুন, গ্যাসের উনুনটা অফ করে দিয়ে কিন্তু আমি ভিনিগারটা দিয়ে ছানাটা তৈরি করে নিলাম। এবার ছানাটাকে কিন্তু একটু ঠান্ডা করে নিয়ে এখানে আমি একটা সুতির কাপড়ের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ছেঁকে নিলাম। আর এখানে আমি ছানাটাকে আবারও একটু পরিষ্কার জলে ধুয়ে নিলাম। ধুয়ে নিতে হবে, তাহলে কিন্তু ভিনিগারের যে টক ভাবটা সেটা কিন্তু আর থাকবে না, মিষ্টিটা অনেক টেস্টি হবে। ছানাটা একটু মেখে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম চা চামচের 1 চামচ ময়দা আর দিয়ে দিলাম কাঁচা আমের ম্যাঙ্গো ফুড কালার 3 ফোঁটা। এখানে আমি লিকুইডটা নিয়েছি তাই 3 ফোঁটা দিয়েছি, বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটার রঙটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো এখানে আমি 3 ফোঁটা দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার ঠিক এতটুকু পরিমাণ করে নিয়ে ভালো করে দু হাতের তালু দিয়ে এরকমভাবে গোল শেপে মিষ্টিটাকে আমি বানিয়ে নিচ্ছি। সমস্ত মিষ্টিটা এখানে রেডি হয়ে গেছে। এই যে এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম এই বাটির 2 বাটি জল আর দিয়ে দিলাম 1 বাটি চিনি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। দিয়ে আমি ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। এবার এখানে সমস্ত বানিয়ে রাখা মিষ্টিটা ঢেলে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে আবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন মিষ্টিটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি একটা কাঁচা আম। কাঁচা আমটাকে খোসা ছাড়িয়ে নিয়ে দু সাইড কেটে নিয়ে এরকম সরু সরু ফালি করে আমি কিন্তু এই মিষ্টির মধ্যে ঢেলে দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এখানে আগে থেকে 2 বাটি জল, 2 বাটি চিনি আর দুটো এলাচ দিয়ে মিষ্টির একটা শিরা আমি রেডি করে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে মিষ্টিটাকে আমি 2 ঘন্টার জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। এই দেখুন 2 ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এখানে দেখুন 2 ঘন্টা পর আমি দেখালাম মিষ্টিটা কতটা সফট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এখানে আমি প্লেটে পরিবেশন করছি। এখানে কাঁচা আম দেওয়ার জন্য মিষ্টি থেকে কিন্তু সুন্দর একটা রিয়েল কাঁচা আমের গন্ধ বেরোচ্ছে, দারুণ লাগছে মিষ্টিটা। সত্যিই বলছি অপূর্ব লাগে খেতে। এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন, কাঁচা আমের যে সুন্দর একটা গন্ধ এটা কিন্তু এই মিষ্টির মধ্যে আসে। কাঁচা আমের গন্ধে আর থাকা যাচ্ছে না। এই দেখুন এখানে আমি কিন্তু এবার টেস্ট করে দেখছি, এবার টেস্ট করার পালা। সত্যি বলছি এটা অপূর্ব খেতে হয়, হেভি লাগে।